সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondal ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। সেই সাথে আপনাদের আপনাদের সাথে আছে আমি বরাবরের মতো আলহাজ মোহাম্মদ Asmaul Mondal. আপনাদের মাঝে যে ধানটি নিয়ে যে দেখাতে যাচ্ছি, এই ধানটি হচ্ছে ব্রী ধান একশো আট, অর্থাৎ বোরো মৌসুমের একটি ব্রি কর্তৃক উদ্ভাবিত সর্বোচ্চ ফলনশীল, মানে ব্রির ভিতরে সর্বোচ্চ ফলনশীল একটি জাত। এটি হচ্ছে এই ব্রী ধান একশো আট। এই ধানটিকে বর্তমানে সময়ের এই আপনার একটি উচ্চ ফলনশীল জাত, অর্থাৎ ব্রি কর্তৃক সর্বলেটেস্ট এবং সর্বোচ্চ ফলনশীল জাত। এই ধানটি সত্যিকার অর্থেই উচ্চ ফলনশীল জাত। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শুধু ধান আর ধান। এই ধানটির জীবন বৈশিষ্ট্য বলবো আজকে আপনাদের মাঝে। এই ব্রি ধান একশো আট, এটি তেত্রিশ শতকে বিঘায় বত্রিশ থেকে চৌত্রিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম, সঠিক পরিচর্যা এবং উপযুক্ত পরিচর্যা পেলে। এই ধানটির চাষাবাদ সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত তথ্য ধরে তুলে ধরবো। এই ব্রি ধান একশো আট চাষ করতে চাইলে আপনাদের বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেমন এই ধানটির চারা রোপণ করতে হবে পনেরো তিরিশ থেকে বোরো মৌসুমে। এই ধানটি বোরো মৌসুমেরই ধান, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে চারা রোপণ করতে হবে। ধানটি যেহেতু স্বল্প মেয়াদি, অর্থাৎ ব্রি ধান আঠাশের সাথেই আসে প্রায়, আঠাশে চেয়ে, অর্থাৎ আঠাশ যেখানে লাগে পঁয়তাল্লিশ দিন, এটা লাগে আটচল্লিশ থেকে একান্ন দিন। তাই এই ব্রি ধান একশো আট চাষ করতে চাইলে আপনাদের চারাটা লাগাইতে হবে একটু অল্প বয়সের এবং আগাম চারা রোপণ করতে হবে। অল্প বয়সী চারা এবং আগাম রোপণ করতে হবে। আপনি যদি আগাম রোপণ করতে পারেন, আর এই ধানটা, এই ব্রি ধান একশো আট কিন্তু খাবার বেশি খায়, এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনার জমিতে আপনার উনত্রিশ লাগালে যে পরিমাণ খাবার দেন, উনত্রিশের সম পরিমাণ খাবার এই ব্রি ধান একশো আটের ভিতরে দিতে হবে। এই ব্রি ধান একশো আট রোপণ করতে হবে চারা থেকে, চারা দূরত্ব দিতে হবে আট ইঞ্চি, চারা ভিতরে দিতে হবে ছয় ইঞ্চি পরপর। প্রত্যেক গুছিতে চারা সংখ্যা দিতে হবে দুই থেকে তিনটি।
আপনি যদি এই ধানটা একটু একটু আগাম এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে চারা রোপণ করেন এবং উনত্রিশের সমপরিমাণ সার দেন আর রোপণের মাপ যদি সঠিক রাখতে পারেন, তাহলে তেত্রিশ শতকে বিঘায় বত্রিশ থেকে চৌত্রিশ মণ, এটা কোনো মাইন নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ব্রী ধান একশো আট কিন্তু আপনার অত্যন্ত চিকন, কাটারের বিকল্প, এবং এই ধানে প্রোটিনের পরিমাণ বেশি, যে প্রোটিন আমরা ডিম, দুধ, মাংসের ভিতরে পেয়ে থাকি। আপনি এই ধানের চাউলে ভাত খেলে সেই প্রোটিনের যে চাহিদাটা, আমাদের শরীরে যে প্রোটিনের ঘাটতি থাকে, এই ধানের চাউলে ভাত খেলে সেই চাহিদাটা পূর্ণ হবে। তাই এই ব্রী ধান একশো আটের বীজ আমার কাছে পাবেন, কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight three five five zero four eight five three. Mobile নাম্বারটা আবার বলছি, zero one eight three five five zero four eight five three. এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে যারা বীজ নিতে চান তারা আমার ঠিকানা জানা বাড়িতে এসেও নিলে নিতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিলে নিতে পারবেন। যারা এই বীজ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন বা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিলে নিতে পারেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।